এই, আপনার এত বড় সাহস হলো কিভাবে? স্টুপিড কোথাকার!
আপনি অযথাই রিয়াক্ট করছেন। আমি তো আপনাকে তেমন কিছু বলিনি ম্যাম, আমি তো জাস্ট আপনাকে হেল্প করার চেষ্টা করছিলাম। আপনি মেনুর কয়েকটা খাবারের নাম পড়তে পারছিলেন না, আমি জাস্ট আপনাকে হেল্প করছিলাম।
এই, আপনি কি কোনোভাবে আমাকে মূর্খ বলার চেষ্টা করতেছেন? আপনার তো সাহস কম না। আপনার ম্যানেজার কই? ম্যানেজারকে ডাকেন। ম্যানেজার, এই ম্যানেজার!
হ্যালো ম্যাম, আমি হোটেলের restaurant manager. How can I help you?
কি সব এমপ্লয়ি রাখছেন আপনারা, কাস্টমারদের সাথে বেয়াদবি করে?
অ্যাকচুয়ালি ম্যাম, আমি
মিস্টার রাহাত, আপনি যান, দিচ্ছি। I am extremely sorry ma'am. আসলে উনি আমাদের হোটেলের নিউ ইন্টার্ন তো, ঠিকঠাক বুঝে উঠতে পারিনি। হোটেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে সরি বলছি। আমি অন্য কাউকে বলছি আপনাদেরকে অ্যাটেন্ড করতে।
আচ্ছা ঠিক আছে, যান, ভালো কাউকে পাঠিয়ে দেন।
Enjoy evening. Thank you.
এই জন্য না ইন্টার্নি গুলাকে নিতে মন চায় না। এই ছেলে, তুমি কি জানো না এই হোটেলে আজকে কতজন ইম্পর্টেন্ট গেস্ট স্টে করছে? কোন সময় ভিআইপি গেস্ট আসতে পারে, আবার যেতেও পারে। এখন যদি গেটের সামনে এইরকম গার্বেজ ব্যাগ থাকে তাহলে তাদের ইমপ্রেশনটা কি হবে?
সরি স্যার, ফ্লোরে তো স্যার হাউস কিপাররা থাকে, এটা ওদের দায়িত্ব ছিল স্যার।
তুমি আমাকে জ্ঞান দিতে আসবে না। আমি যখন বলেছি তোমাকে সব সময় খেয়াল রাখতে, তখন অবশ্যই সব সময় তোমাকে খেয়াল রাখতে হবে।
জি sir.
Evening.
Good evening.
Mister রাহাতকে একটু দরকার ছিল।
এই স্টুপিডটাকে তোমার কি দরকার? হ্যাঁ, এই ইন্টার্নি তো সব কাজে সব জায়গায় ফেল মারতেছে।
নতুন তো উনি এই ফিল্ডে, তাই হয়তো একটু ভুল করছে। স্যার আপনি এটা নিয়ে একদম চিন্তা করবেন না, এটা আমার সেকশন, আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন। আমি তাহলে আসছি স্যার।